Hello everyone, welcome to the another episode of top ten series. দ্রুততম সময়ের মধ্যে আন্তর্জাতিক মানের সকল খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করা যাক। নাম্বার দশে অবস্থান করছেন বার্জার পেইন্টস Bangladesh লিমিটেড। নবম স্থানে অবস্থান করছেন United Power Generation and Distribution Company Limited. অষ্টম স্থানে অবস্থান করছেন মেরিকো Bangladesh লিমিটেড। সপ্তম স্থানে অবস্থান করছেন Beximco Bangladesh Export Import Company Limited. ছয় নম্বরে অবস্থান করছেন ব্র্যাক ব্যাংক পিএলসি। পাঁচ নম্বরে অবস্থান করছেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। চার নম্বরে অবস্থান করছেন রবি এক্সাইটা পিএলসি। তিন নম্বরে অবস্থান করছেন ব্রিটিশ আমেরিকান টোবাকো Bangladesh. দুই নম্বরে রয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। সবার উপরে অবস্থান করছেন গ্রামীণ ফোন লিমিটেড।